একেবারে কুলতলি, জয়নগর, ডায়মন্ড হারবার, মেটিয়াবুরুজ, হাড়োয়া, আমতলা এই সমস্ত জায়গা থেকে বেশ কিছু লোক এসছে টাটা সুমোয় করে, স্করপিও করে। এখানে কিছু লোক আছে। রক্তদান খুব ভালো জিনিস, কিন্তু আমরা একটা বিষয় বলতে চাই যে যে রক্তদান শিবিরগুলো হচ্ছে সেগুলো সরকারি ব্লাড ব্যাংকে হচ্ছে। সরকারি ব্লাড ব্যাংক যদি এই রক্তগুলো সংগ্রহ করে তাহলে অনেকটা সুবিধা হয়, কিন্তু কিছু প্রাইভেট ব্লাড ব্যাংক আছে যারা পয়সার বিনিময়ে যারা রক্ত নেয়। আমরা এটা তীব্র বিরোধিতা করছি। মানে একটা মানুষের তার জীবনের সেরা সম্পদ যে রক্ত, সে দান করে মানুষের উদ্দেশ্যে, কিন্তু সেটা যখন 100% সাকসেসফুল না হয় তাহলে এটা আমাদেরও কষ্ট লাগে। তাই রক্তগুলো যেন বিফলে না যায়, পয়সার বিনিময়ে যেন বিক্রি না হয়, আমি সেইটা সমস্ত রক্ত আয়োজক যারা সংস্থা, সে কে কোন দল করে, কে কোন রাজনীতি করে, এটা বড় কথা নয়, আমার সবার কাছে এটা অনুরোধ।
আপনার কি দাবি তাহলে আইএসএফ এর পক্ষ থেকে রক্ত, সাধারণ মানুষের রক্ত বিক্রি করা হচ্ছে?
না, আইএসএফ আমি সবার কথা বলেছি। এখানে সব রাজনৈতিক দলের কাছে যারা প্রাইভেট সংস্থা গিয়ে রক্ত দেবে, আমার সেই জায়গাটা ডাউট আছে, কারণ তারা মাথা পিছু 453 টাকা দেয়, আবার কেউ দেয় 335 টাকা। এটা আমার কয়েকটা রক্তদান শিবিরকে আমার অভিজ্ঞতা হয়েছে। এবং সরকারি যারা ব্লাড ব্যাংক তারা 49 টাকার বেশি দেয় না, এটুকু জানি। তার মানে আমি একটা রক্তদানের আয়োজন করছি, আমি একটা প্রাইভেট ব্লাড ব্যাংককে আমি তাকে ইনভাইট করছি, তারা আমার মাথা পিছু যখন 453 টাকা করে এক বোতল রক্তের বিনিময়ে দেবে, নিশ্চিতভাবে পরবর্তীকালে তাদের থেকে আমি যে খুব সুবিধা পাবো এটা কখনো হয় না। সেই ভাবনা থেকেই আমি বলছি। এটা দলীয় লাভ লোকসানের হিসাব আমরা করি না। রক্তদান শিবির একটা সামাজিক অনুষ্ঠান এবং এই ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করি। কারণ অনেক পাড়ায় গ্রামে অনেক গরিব মানুষ আছেন যারা হয়তো তাদের রোগী যখন হসপিটালে ভর্তি হয় বা নার্সিংহোমে ভর্তি হয়, তারা হয়তো এক বোতল রক্ত কেনার অর্থ তাদের থাকে না। ফলে আমরা তাদেরকে একটা কার্ড দিয়ে বা এক বোতল রক্ত দিয়ে তাদেরকে সাহায্য করি। এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এই লক্ষ্য নিয়ে আমরা কাজ করি।
মমতা ব্যানার্জির জন্মদিনে এই রক্তদান শিবির কতটা তাৎপর্যপূর্ণ?
দেখুন, আজকে মানে মমতা দিদির জন্মদিনে এই ধরনের একটা শিবির মানে অনেক বড় তাৎপর্যপূর্ণ, এটা আমি মনে করি। এবং আমি আইএনটিটিইউসি যারা আছে তাদেরকে ধন্যবাদ জানাবো, যারা শ্রমিক, ক্ষেত মজুর, অটো ইউনিয়ন, অটো চালক, টোটো চালক বা বিভিন্ন মুটে ভেড়ি, মৎস্যজীবী সকলকে নিয়ে যারা কাজ করে, তাদেরকে নিয়ে আজকের এই ধরনের একটা অনুষ্ঠান, এই ধরনের রক্তদান শিবির বা এই ধরনের শশ লোকের বস্ত্র বিতরণ, এটা একটা অভিনব বলে আমি মনে করি। এটা অত্যন্ত ভালো দিক, বিশেষ করে আমাদের দলের ক্ষেত্রে।
সকলটা একজন হিটলার যে শ্রমিকদের সাথে এত অন্যায় অত্যাচার করেছে, সে বাবদ।
দেখুন, আমি নাম বলিনি, আমি এখনো বলছি এক হিটলার আছে, যে হিটলার চেয়েছিল এখানে শ্রমিকদের অধিকার কেড়ে নিতে, কিন্তু এই এলাকার শ্রমিক, এই এলাকার গরিব মানুষের ঐক্যবদ্ধ লড়াই, তাদের আন্দোলন তাকে অন্তত ব্যাকফুটে ফেলে দিতে পেরেছে।
ঠিক আছে।